কোথায় পালালেন ওবায়দুল কাদের? জানা গেছে, শেখ হাসিনার একদিন আগেই পালিয়েছেন ওবায়দুল কাদের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে প্রচণ্ড চাপের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর ভারতের রাজধানী দিল্লিতে গেছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। সেখান থেকে যুক্তরাজ্যে যাওয়ার কথা রয়েছে তার। তবে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায়? জানা গেছে, শেখ হাসিনার একদিন আগেই পালিয়েছেন ওবায়দুল কাদের। সূত্র মতে, গত শনিবার বিকেল থেকে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক গা ঢাকা দিয়েছেন। জাতীয় নির্বাচনের পর থেকে প্রতিদিন মিডিয়ার সামনে এসে কথা বললেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেষ মুহূর্তে মিডিয়ায় খুবই কম কথা বলতে দেখা যায় তাকে। গত শনিবার ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে শেষবারের মতো কথা বলেন ওবায়দুল কাদের। কিন্তু এর পরদিন রোববার থেকে তাকে আর কোথাও দেখা যায়নি। আরেকটি সূত্র বলছে, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের রোববার চার আগস্ট দেশত্যাগ করেছেন। তিনি বর্তমানে সিঙ্গাপুরে রয়েছেন। তিনি সেখানে চিকিৎসার জন্য প্রায়ই যেতেন। তাই বিভিন্ন কথা চিন্তা করে তিনি সিঙ্গাপুরেই গেছেন বলে মনে করা হচ্ছে।